তো এখন এই ছোট্ট ঘটনাটা ছোট্ট হতে পারে কামরুল ভাই, আপনি দেখেন কতটুকু সচেতনতা একটা খালেদা জিয়া সম্পর্কে কত মানুষে কত গল্প রচনা করেছে, কত কিছু করেছে।
হুম, হুম। হুম।
একটা দেশের সম্পদ নষ্ট হবে, জিয়াউর রহমান সাথে সাথে আর বসেন নাই ওখানে, উনি নিচে ওই যে আরেকটা চেয়ারে বসছেন। তো এই ছিল, আমি জানি না তারেক রহমান এগুলো জানেন কিনা কিংবা জানবেন কিনা, এবং জানলে উনি আরো উজ্জীবিত হবেন তার জীবনকে আরো সুন্দরভাবে গঠন করার।
হুম।
যদি রাষ্ট্রকে পরিচালনা করতে হয় তার লিডারশিপ কোয়ালিটির আরো এক্সপ্লোর করার প্রয়োজন আছে, এটা আমরা বলতে হবে, লজ্জার কিছু নাই। একেবারে কেউ আমরা এখানে ফেরেশতা, আল্লাহ রসুলকে আল্লাহ মানুষকে দিয়ে বিভিন্নভাবে শিক্ষা দিয়েছেন, ফেরেশতা দিয়ে শিক্ষা দিয়েছেন, শিক্ষার তো শেষ নেই।
জি।
আপনার আকবর যখন মারা, হুমায়ুন বাদশাহ হুমায়ুন যখন মারা গেলেন, মোগল বাদশাহ, তখন আকবরের বয়স ছিল মাত্র বারো বছর, টেন্ডার এজ বয়।
জি।
তাকে কিন্তু বৈরাম খা তার প্রধান সেনাপতি কিন্তু আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে নবরত্ন তৈরি করে তাকে দেশ পরিচালনা করার সুযোগ করে দিয়েছিলেন, তাই না? ঠিক তারেক রহমান,
ইতিহাসের সবচাইতে বড় একজন আ সম্রাট হিসেবে তিনি পরিচিত।
হ্যাঁ আমরা পরিচিত হয়েছেন। ঠিক একইভাবে তারেক রহমানের কাছেও আমাদের পরামর্শ, তাকেও ঠিক শত্রু মিত্র এগুলো ভুলে গিয়ে সবাইকে ভালোবাসতে হবে এবং যোগ্য লোকগুলোকে সামনে নিয়ে আসতে হবে। টেক ব্যাক Bangladesh মুখে মুখে বললে হবে না। এখন আমরা আওয়ামী লীগকে চোর বলি, কিংবা অমুকে চুরি করেছে, অমুকে টাকা পাচার করেছে, অমুকে বাড়ি করেছে, অমুকে গাড়ি করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, ব্যাংক ব্যালেন্স আছে, জমি কিনেছে। একই ধরনের লোক যদি বিএনপিতেও থাকে এবং তাদেরকেও যদি প্যাট্রোনাইজ করে উপরে নিয়ে যাওয়া হয়, তাহলে what is the difference between Awami League and B N P?
এক
মেধার মর্যাদা, সততার মর্যাদা তো দিয়ে, কেন টেক ব্যাক Bangladesh মানে হলো জিয়াউর রহমান যে Bangladesh তৈরি করতে চাচ্ছিলেন, করে করা শুরু করেছিলেন, সেখানে যাওয়া তো নাকি নাকি এর চেয়ে বেশি কিছু?
অবশ্যই।
হ্যাঁ, জিয়াউর রহমান একটা সততার পরাকাষ্ঠা, উনি কোনো ডিসঅনেস্ট লোককে ধারে কাছেও রাখতেন না। উদাহরণ দিতে পারবেন? এই যে মেজর তার আপন শালা, এই এই যে মারা গেছেন যে কি মেজর ইয়ে
ইস ইস্কান্দার ছিলেন।
ইস্কান্দার, মেজর ইস্কান্দারকে বাড়ির ধারে কাছে ঢুকতে দিতেন না উনি।
জি।
এটা বিশ্বাস করেন আপনি, খালেদা জিয়া জীবিত আছেন, উনিও জানেন, ওনার আপন ভাই, উনি সহ্য করেছেন যে আমার স্বামী, মানে উনি সন্দেহপ্রবণ কাউকে যে দেশের দেশকে ভালোবাসে না কিংবা লোভ লালসা আছে, কাউকে কিন্তু ধারে কাছে ভিড়তে দেন নাই। সৎ লোকগুলোকে নিয়ে উনি পরিবেষ্টিত ছিলেন। আপনি দেখেন তার মন্ত্রী পরিষদে যত যে যত কথাই বলুক, আপনি শাহজিজের মতো পার্লামেন্টেরিয়ান সেই সময়ে দ্বিতীয় একজন ছিল বলেন, বলেন মশিউর রহমানের মতো একজন পলিটিশিয়ান দ্বিতীয় একজন ছিল। হ্যাঁ, এই ধরনের লোকগুলোকে উনি ওনার মন্ত্রিসভায় স্থান করে দিয়েছেন এবং হান্টিং করতেন, ট্যালেন্ট হান্ট করতেন, কে ভালো প্রফেসর, কোন কোন প্রফেসর কোন জায়গায় বসানো যায়, কোন জেনারেলকে কোন জায়গায় বসানো যায়, রাত দিন দেশ নিয়ে চিন্তা করতেন, সততার চিন্তা একটা। এবং কামরুল ভাই আপনি জানেন, উনি মন্ত্রী পরিষদের সভা ডাকলেন যে আমি বিদেশে যাওয়ার সময় কেউ যাবে না এয়ারপোর্টে আমাকে সি অফ করার জন্য এবং রিসিভ করার জন্য, কেন এতে রাষ্ট্রীয় অনেক টাকা খরচ হয়।
হুম।
হ্যাঁ, গাড়ি এতগুলো গাড়ি, এতগুলো লোক, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, হ্যাঁ শুধু একজন যাবে, একজনকে কে পিএস না কি যে উনি গেলেই যথেষ্ট। এবং আপ্যায়নে কোনো ধরনের বালখিল্যতা নাই। এখানে ছোটখাটো জিনিস, বিস্কিট, চা, এটা দিয়ে আপ্যায়ন অফিসে। আর আজকাল এক গণভবন আর এক বঙ্গভবনের পেছনে যে পরিমাণ অর্থ প্রতিদিন খরচ হয়, এক একটা অফিস আপনি যদি যান, ছোটখাটো একটা অফিসার, ম্যাজিস্ট্রেট কিংবা তার এরকম এইরকম লেভেলের অফিসারের অফিসে দেখলে দেখা যাবে ইন্টেরিয়র ডেকোরেশনই করা হয় এক কোটি টাকা দিয়ে।
হুম।
এই এইটুকু, সরি আমি আপনার কথার মাঝখানে বললাম, হ্যাঁ, কারণ আমরা তো অনুষ্ঠান করি খালি ই করার জন্য না, নিজেদেরকে আত্মপ্রচার করার জন্য।
একদম, একদম। না, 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 একদম ঠিক বলেছেন এটি।
আমাদের এই অনুষ্ঠান দেখে মানুষ শিখতে হবে, জানতে হবে, লিডারকেও জানতে হবে, তারেক রহমানকেও তাকে সংশোধন করতে হবে।
হুম। অবশ্যই।
তার যদি কোনো সে ভুলের ঊর্ধ্বে নয়, তার ভুলগুলো সংশোধন করতে হবে।
অবশ্যই।
সে যদি ভালো লোকগুলোকে কাছে টেনে না আসে, আর ওই যে ভয় পায় যে আমি খারাপ লোককে যদি বাদ দিয়ে দেই তাহলে আমার অনেক লোক চলে যাবে, যাক চোর বাটপারদের দরকার কি, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
হুম।
আপনি সততার প্রমাণ তো তখনই দিবেন যখন আপনার চোর বাটপার গুলোকে এসাইড করে রাখবেন। চোর বাটপাররাই যদি আবার আপনার সংসদ সদস্য হয়, তারা কি ওই অভ্যাস ত্যাগ করতে পারবে? তারা আরো সম্পদ বানাবে।
না।
তো এই জিনিসগুলো এই অনুষ্ঠানের মাধ্যমে কামরুল ভাই আপনি অত্যন্ত সচেতন একজন ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, এই জিনিসগুলো আপনি বিভিন্ন সেমিনারে বিভিন্ন জায়গায় প্রচার করতে হবে। বিএনপিকে বলতে হবে যে আমাদের দলে কোনো চোর বাটপারের স্থান নাই, যারা চোরের অভিযোগে, সত্যিকার অভিযোগেই অভিযুক্ত, তাদেরকে আমরা দলে রাখবো না, তারা তাদের শাস্তি পেতে হবে। তখন দেখবেন লোক জান দিবে, আপনার নেতৃত্বে থাকার জন্য লোক জান দিতেও প্রস্তুত থাকবে যে না, আমার নেতা তো ভালো লোককে মূল্যায়ন করে। এই যে এখন কমিটি টমিটি গঠন হবে, দেখবেন চোর বাটপার যদি ঢুকে যায় তাহলে কিন্তু বিএনপি যাহা আওয়ামী লীগও তাহা, হ্যাঁ কোনো পার্থক্য হবে না।
জি।
সরি কথাগুলো বললাম, আমি অসুস্থ মানুষ হিসেবে, হ্যাঁ সরি ইন্টারফেয়ার করলাম কামরুল ভাই, আমাকে
না, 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 একদম ঠিক আছে। জি। না, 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 আমি আমি অ্যা আমরা বোধহয় আলোচনার শেষ পর্যায়ে। তবে অ্যা হক ভাইকে আমি একটা কথা বলি।
জি।
আমি আমি আ কৃতজ্ঞতা আসলে অন্তরের অন্তঃস্থল থেকে আপনার প্রতি জানাই। আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করেন সেখানে একটা আ গাইডলাইন থাকে আমাদের অনেকের জন্য এবং এটাই হচ্ছে আসলে এই অনুষ্ঠানের মূল তাৎপর্য। তো আমি যে কথাটা বলেছিলাম আপনার এই কথার প্রসঙ্গেই বলি যে আমরা যদি আত্মসমালোচনার জায়গাটা এভাবে নেই, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার আ আমরা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পূর্ণাঙ্গ চরিত্রের মানুষ পৃথিবীতে নেই। থাকার কথা না। আমাদের ভুল ত্রুটি থাকবেই।
ট্রু।
তবে আমাদের মোটিভ ইনটেনশন ওয়াইজ আমরা ভালো মানুষ হওয়ার প্রতিনিয়ত চেষ্টা যেটা, সেটাই আমাদের জন্য বিশাল অর্জন।
হুম। বিশাল।
আমি লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি সর্বান্তকরণে চেষ্টায় থাকি, এটাই লক্ষ্যে পৌঁছানো হয়তো, যেহেতু গড হচ্ছে গার্ডিয়ান অফ জাস্টিস এবং খুব কাইন্ড। আর আমাদের পক্ষে অত বড় চরিত্র হওয়া সম্ভব না।
রাইট।
সেটার ওই প্রক্রিয়া আমি যেটা বললাম, ব্যক্তিগতভাবে আমার উপলব্ধি হচ্ছে এটা যে শত্রু নির্ধারণে ভুল করলে সংকট হয়, বন্ধু নির্ধারণে ভুল করলেও সংকট হয়। যেমন আমাদের ইব্রাহিম সাহেব, যেটাকে শত্রু হিসাবে চিহ্নিত করবেন, আমার ব্যক্তিগত দর্শন বলে সেটাকে বন্ধু হিসাবে তিনি জড়িয়ে নিয়েছেন। অর্থ মানুষের জীবনে সবকিছু নয়, অর্থ অনর্থের মূল, এ ধরনের প্রবাদ আমরা পড়েছি। কিন্তু চরিত্র এত বড় শতমূল্য সম্পন্ন সম্পদ যা সবসময় আপনাকে প্রশান্তি দিবে। আমরা তো অনেক সময় অনেক সময় এমন হয় যে অ্যারিস্টটলের একটা কথা আছে, ইউডাইমোনিয়া বলে এটাকে, Happiness, satisfaction.
True. Hmm. Right.
এই যে ফ্লারিশিং এর যে জায়গাটা, এই জায়গাটা you can achieve eudaimonia through sacrifice. আপনার ধরেন একটা খাবার আছে, আপনি এখন এই খাবারটা আমি আমি যদি এখন না খাই আমার একটু গ্যাস হবে, কিন্তু যে পাঁচ দিন অনাহারে আছে এবং আমি যদি নিশ্চিত হই আমি তাকে দিলে প্রাণ বাঁচবে আর আমার একটু গ্যাস হবে, কিন্তু আমার যেই মনের শান্তি সেটা দেহের একটু পেইন তৈরি করবে, কিন্তু মনের মধ্যে একটা একটা মানে অসম্ভব বড় একটা প্রশান্তি তৈরি করবে।
Yes.
এটাই বোধহয়
Excellent, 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 excellent my brother.
এইটা হ্যাঁ, সো মানে pleasure is not always the only means to achieve happiness.
Hmm.
It could be even sacrifice of pain. আমি এই পেইনটা আমি একটু পরেই তো বাসায় গিয়ে খেতে পারবো, তাই না? একটা গ্যাসের ট্যাবলেট বা একটু অ্যাসিনটা খেয়ে নিলাম, কিন্তু ওই লোকটা প্রাণে বেঁচে গেল।
হ্যাঁ।
ফলে এই শর্ট টার্ম গেইনের জন্য আমরা যখন আমাদের মানুষ হিসাবে জীবনের উপলব্ধি তাৎপর্যের জায়গায় ভুল করি, বয়স বড় কথা নয়, উপলব্ধি বড় কথা।
কারেক্ট। রাইট।
সুকান্ত একুশ বছর বয়সে সেরা গ্রন্থ কাব্য কি রচনা করে যায়নি?
হুম, হুম।
প্রকৃত উপলব্ধি প্রয়োজন।
রাইট।
সেই জন্য আমার মনে হচ্ছে যে আমাদের যারা আমাদের অনেক কন্ট্রিবিউশন রাখা মানুষ আছেন, যারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলে আমরা অনেকেই প্রভাবিত হই, তারা যদি আবার একটু চিন্তা করতেন যে আপনাদের এই কর্মের প্রভাবের পরিধি শুধু আপনার পরিবার আর আপনার অর্থ সম্পদ কিংবা আপনার আপনার ওই ইয়ে না, এই অট্টালিকা না, গোটা দেশবাসী যাদের স্বপ্ন দেখিয়েছেন তারা আশাহত হয়।
হ্যাঁ। তালিকা না।
দেশ পিছিয়ে যায় গণতন্ত্র পুনরুদ্ধারে অনেক দূর। মনে রাখবেন, এই দায়বদ্ধতা শুধুমাত্র যার সঙ্গে আপনি কথা বলেছেন তার সঙ্গে নয়, আঠারো কোটি মানুষের সাথে।
অনেক।
কারণ গণদাবি হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার।
ট্রু।
নিশ্চয়ই বিবেচনা করবেন। আমরা সাধারণ মানুষ, আমরা একেবারে তৃণমূল জনগণ, আমাদের প্রাণের দাবি আপনাদের ফিরে পেতে চাই। আমাদের কাছে না হোক, অন্তত আপনাদের বিবেকের কাছে দায়বদ্ধ হন। এটাই হচ্ছে আমার নিবেদন।
অনেক অনেক ধন্যবাদ আমার শ্রদ্ধেয় মোহাম্মদ কামরুল আহসান ভাই। সত্যি আমরা দুই ভাই মিলে চেষ্টা করছি একটা মেসেজ দেওয়ার জন্য সর্বত্র, যাতে এতে আমাদের কোনো স্বার্থ পাওয়া চাওয়ার কিছু নাই, দেশ পাক, দেশের মানুষ পাক।
না।